মুখোশের আড়ালে থাকা তোমার মুখটা লুকোতে পারবে ভেবেছ? তোমার এই মুখোশ আজকে আমি টেনে ছিঁড়ে দেবো। সবাই দেখবে তোমার মুখোশের আড়ালে লুকিয়ে থাকা অসুরটাকে। তোমার এই চোরা কারবারের সাপটার বিষাক্ত ফোনাটা আজকে এখানেই থেতলে দেবো আমি।
কোথায় পালাবে প্রভাকর ঘোষ? কোথায় পালাবে? তুমি পালাতে পারবে না, আমি তোমাকে ধরবই।
চল চল, এই নিয়ে যাও একে। আরে চোরাই মাল করো। বললেন ম্যাডাম।
শুধু আসল মাথাটাকেই ধরা গেল না।
কোথায় আর পালাবে, একদিন না একদিন তো ধরা পড়বেই।
আসল মাথাটাকে ধরা না গেলে এই চোরা কারবার বন্ধ হবে না। আসল মাথাটাকে ধরতে হবে।
Yes madam.
এভাবে কাউকে না বলে রাত বিরেতে বাড়ির বাইরে বেরোলে লোকজন তো কথা বলবেই বলো।
না না, আমি মানছি কাউকে বলে যাওয়া উচিত ছিল, এটা ভুল হয়েছে, আমি মানছি। তাই বলে যা ইচ্ছে তাই এরকম নোংরা নোংরা কথা বলবে?
মেজদি ভাই কোনো কারণ না থাকলে এত রাতে বাড়ির বাইরে বেরোতো না।
না, ফোন লাগছে না গো।
কনিষ্করের নাম্বারটাও তো আউট অফ রিচ বলছে।
ইয়ে পিসিমা, তুমি খোকন গুন্ডার সাথে মেজ বৌদির কীর্তির কথা নিশ্চয়ই শুনেছো।
এই ছিল না, ছিল না, আস্তে আমি তোমার জামাই।
হ্যাঁ, এসব কি কথা বলছিস রে ভাস্কর? এত কিছু কাণ্ড ঘটে গেছে। হ্যাঁ রে সতু, মহেশ্বরী, তোরা এইসব জেনে চুপচাপ বসে রয়েছিস? তোদের মেজ বউয়ের সঙ্গে কোথাকার কোন গুন্ডা বদমাইশে এরকম লটর ঘটর লটর ঘটর রয়েছে? সব কিছু জানিস আর চুপ করে বসে আছিস কি করে আমি জানি না। আমি হলে তো ওই রকম বউকে না ঝেঁটা ব্যাটা করে একেবারে বাড়ি থেকে বার করে দিতাম।
পিসিমা, তুমি অন্য লোকেদের কথায় কান দিয়ে কেন আজে বাজে কথা বলছো বলো তো?
কি হলোটা কি?
বৌমনি, পর্দা মনে হয় জমাদারের সিঁড়ি বেয়ে ঘরে ঢুকেছে।
কিন্তু এত তাড়াতাড়ি ফিরে এলো যে।
শান্তিতে একটু ঘুমোতেও দেবে না নাকি তোমরা?
যা বলেছিস বাবা প্রভাকর, এই বাড়ি থেকে তো শান্তিটাই একেবারে উবে গেছে। তুই জানিস জানিস বাবা, মেজ বউ বাড়ি থেকে এই রাত দুপুরে উধাও হয়ে গেছে একেবারে।
উধাও মানে?
ওরে প্রভাকর, সে মেয়ে বাড়িতে নেই রে, বাড়িতে নেই। ও ভাস্কর, বল না, বল, ভালো করে বল দাদাকে।
ওই যে সেই খোকন গুন্ডার কথা বলছিলাম না, যার সাথে মেজ বৌদির লটর পটর আছে, তার সাথেই হয়তো দেখা করতে গেছে।
কিরে শঙ্কর, তুই মুখে কুলু পেটে দাঁড়িয়ে আছিস যে বড়, তুই জানিস না তোর বউ কোথায়?
ও কি বলবে? ওর বউ ওকে পাত্তা দেয় যে ও বলবে?
লেডি অফিসার উনি কে? স্যার আমি একটু আসছি। ওকে।
মেজ বৌদি, মেজ বৌদি তুমি? আমার সবকিছু হিসেব গুলিয়ে যাচ্ছে, মানে তুমি এখানে এইভাবে? আচ্ছা, ওই লেডি অফিসারটা যে গুন্ডাগুলোকে মারছিল, তুমি? তুমি কে মেজ বৌদি? কি তোমার আসল পরিচয়?
এখানে আমি তোমার মেজ বৌদি নই, আমি অন্য কেউ। আর আমার এই পরিচয়ের কথা কেউ জানে না, এমনকি শঙ্কর নয়। তাই তুমি আমার যে পরিচয়ের কথা জানলে সেটা তুমি কাউকে বলতে পারবে না, এমনকি দেবুকেও না। তুমি যে আমার আসল পরিচয়টা জেনে গেছো সেটা তোমাকে গোপন করে রাখতে হবে। যাই হয়ে যাক না কেন তুমি কোনোদিনও কাউকে জানাতে পারবে না। কনিষ্ক, তুমি আমাকে কথা দাও, কথা দাও আমাকে, প্রমিস মি।
কথা দিলাম, কেউ জানতে পারবে না ম্যাডাম।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।